আকাশমণি খাট দেখছেন মাত্র চোদ্দ হাজার টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
ফুল বক্সের সারা বাংলাদেশ।
শীতের জন্য আমরা একবারে নিজের হাতে সমেলে কাঠ বাঙ্গাইয়া মাল বানাইয়া আপনাদের সামনে আনছি।
জি জি, আপনাদের অ্যাডভান্স করতে হবে কত টাকা?
এক টাকা ইনভেস্ট করতে হবে না, প্রতারণার দিন শেষ। টাকা এই অর্ডারে মেলা লাগাই দিচ্ছি, আনারস মডেল আছে, তার হইলো জামাই মডেল আছে।
ওয়ার্ডরোবের মেলা লাগাই দিয়েছেন ভাই,
এই আনলা দেখছেন আট হাজার টাকা।
এটা কি কাঠের তৈরি করলেন ভাই?
এটা আকাশমণি কাঠ, তিরিশ বছরের গুণের গ্যারান্টি ভাই।
গুনে ধরলে ডাইরেক্ট চেঞ্জ, অনেক গর্জিয়াস, তিন ইঞ্চি ফিটনেস।
সিম্পলের মধ্যে গর্জিয়াস, তিন ইঞ্চি থিকনেসে খাট।
এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
হ্যাঁ, তিন ইঞ্চি থিকনেস। হ্যাঁ ভাই, চোদ্দ হাজার টাকা দিচ্ছি ভাই।
বেডরুম সেটও বিক্রি করেন, এই বেডরুম সেটের আইটেম কি কি দিচ্ছেন ভাই?
হ্যাঁ, বেডরুম সেট বিক্রি করি ভাই। আমরা দিচ্ছি তিন ইঞ্চি থিকনেসের ফুল বক্স খাট, তারপর একটি সুকেস থাকবে, টেন মিলি গ্লাসের ছয় চালের একটি ডাইনিং টেবিল থাকবে, তাও একটি অর্ডার দিচ্ছি, একটি ড্রেসিং টেবিল থাকবে।
উপরে থাকবে টেন মিলি গ্লাস, ওয়ার্ডরোব থাকবে, চারটে ডোর একটা পাল্লা, আপুদের ক্লাস একটা ড্রেসিং টেবিল, আর কি থাকবে ভাই?
হ্যাঁ ভাই, আর একটা সোফা সেট থাকবে ফাইভ সিটের।
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, সাথে কিন্তু ছোট বড় তিনটা ডিটেল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই,
বেডরুম সেট কিনলে কোনো কিছু ফ্রি দিবেন না?
ফ্রি দিব ভাই।
কি ফ্রি দিবেন ভাই?
বিছনার চাদর, বালিশ, ম্যাট্রেস ফ্রি, ফাইভ সিটের সোফা কভার ফ্রি।
আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরসে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ধরনের ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন, চাইলে কিন্তু ফুল বেডরুম সেটও কিনতে পারবেন। এই শোরুম থেকে কিভাবে ফার্নিচার কিনবেন, কত টাকা অগ্রিম দিতে হবে, সবকিছু জানবো আপন ভাইয়ের কাছ থেকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক অনেক ভালো আছে। আপনি কেমন আছেন ভাই?
আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
ভাই অনেকদিন পরে আসলাম আপনাদের শোরুমে, শীতও চলে আসে ভাই, অফার থাকবে তো?
হ্যাঁ ভাই, শীতের শীতের জন্য আমরা একবারে নিজের হাতে সমেলে কাঠ বাঙ্গাইয়া মাল বানাইয়া আপনাদের সামনে আনছি ভাই।
জি জি, তার মানে নিজস্ব কারখানায় তৈরি করে প্রোডাক্ট গুলো দিচ্ছেন, কম দামে দেবেন তো?
হ্যাঁ ভাই, কম দামে দিব ভাই, এক টাকা ইনভেস্ট করতে হবে না, প্রতারণার দিন শেষ।
আর আপনাদের অ্যাডভান্স করতে হবে কত টাকা? বুড়িগঙ্গা ফার্নিচারের বাংলাদেশ, একটি টাকাও অ্যাডভান্স করতে হবে না, লক্ষ টাকার ফার্নিচার কিনতে পারবেন বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরস থেকে।
হ্যাঁ,
পণ্য বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দেবে,
মাল অর্ডার করতে খালি পাসপোর্টের ফটোকপি বা ভোটার আইডি কার্ডের ফটোকপি দিলে হবে।
দিলেই চলে যাবে।
হ্যাঁ ভাই, প্রবাসী ভাইয়ের জন্য পাসপোর্টের ফটোকপি, আমাদের দেশি ভাইয়ের জন্য এনআইডি কার্ডের ফটোকপি।
লক্ষ টাকার ভোটার আইডি কার্ডের ফটোকপি দিলেই কিন্তু লক্ষ টাকার ফার্নিচার চলে যাবে আপনার বাড়িতে, পণ্য হাতে পাবেন, তারপর টাকা দেবেন।
হ্যাঁ ভাই,
প্রথমে যদি আপনার দোকানের লোকেশনটা বলে দিই,
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর লেকসিটি ভাই।
আসলেই পেয়ে যাবেন বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরস।
হ্যাঁ ভাই,
যদি এভাবে না আসেন, স্ক্রিনে দুটো নাম্বার আছে, এই হোয়াটসঅ্যাপ ব্যবস্থা, ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারবেন। তো শুরু করতে চাচ্ছেন কোনটা দেবা?
হ্যাঁ ভাই, আমরা প্রথমে বললাম নিজের হাতে কাঠ ভাঙ্গাইয়া আমাদের নিজস্ব সোমেলে নিজস্ব কারখানায় বানিয়ে আপনাদের সামনে আনলাম ভাই খাটটা।
জি জি, দেখেন এর সাথে কিন্তু কমে আর কোথাও পাবেন না।
হ্যাঁ ভাই, এদিকে আনেন, আপনাদেরকে দেখায়, পিছনেও কালার বার্নিশ করা ভাই।
শুধু খাটের পিছনেও কিন্তু সলিড কাঠ পেয়ে যাচ্ছেন এবং ফিনিশিংটা দেখেন, যেখান থেকে কিনবেন আপনারা
হ্যাঁ ভাই, আমাদের অন্য অন্য মাল দেখাবো আপনি ভিডিওর মধ্যে, ওটার মধ্যে পিছনে কিন্তু বার্নিশ করা নাই, এটার মধ্যে পিছনে বার্নিশ করা আছে।
যাচাই বাছাই করে কিনবেন। জি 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 জি,
এটা আমরা পঁয়ত্রিশ হাজার টাকার মাল ডিসকাউন্টে হারমোনিয়ামের খাট, ফুল বক্স খাট, দুইটি ঢাইসা হবে, মাত্র দিচ্ছি বত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা ডিসকাউন্ট শীত উপলক্ষে।
আর তিন হাজার টাকা ডিসকাউন্ট শুধু শীত উপলক্ষে। তার মানে এই শীত আর মাটিতে ঘুমাতে হবে না, কম দামে ফার্নিচার দিচ্ছে।
হ্যাঁ ভাই, এই মালটা এভেলেবেল আমাদের কাছে কালেকশন আছে ভাই, যার যত পিস লাগে খালি অর্ডার দিবেন, আপনাদের বিনা অ্যাডভান্সে মাল পৌঁছে দিয়ে আসবো আমরা।
জি জি জি, চাইলে কিন্তু আপনারা জি বাড়িতে যাবে তারপর টাকা দেবে।
হ্যাঁ ভাই, মাত্র বত্রিশ হাজার টাকা, গাড়ি ভাড়া সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশ।
দাম মাত্র বত্রিশ হাজার টাকা, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ। শুধু নেবেন আর ব্যবহার করবেন।
ভাই চিনলে হীরা, না চিনলে খুরি।
জি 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 আপনার যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
হ্যাঁ ভাই, এ দেন সুন্দর বার্নিশ করা ভাই, শাড়ি কাঠের।
একদম শাড়ি কাঠের কিন্তু। এটা কি কাঠের তৈরি করলেন ভাই?
এটা আকাশমণি কাঠ, তিন ইঞ্চি থিকনেসে খাট।
তিন ইঞ্চি ফিটনেস। এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে ভাই।
হ্যাঁ, তিন ইঞ্চি থিকনেস। হ্যাঁ ভাই, অসাধারণ ডিজাইন, তিরিশ বছরের গুণের গ্যারান্টি ভাই।
অসাধারণ ডিজাইন কিন্তু। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন কতদিন? গুনে ধরলে ডাইরেক্ট চেঞ্জ।
হ্যাঁ ভাই, ছয় ফিট বাই সাত ফিট।
এটা হবে ছয় ফিট বাই সাত ফিট। নিচে আবার স্লাইডিং গ্লাস গোপন ড্রয়ারে করে দিয়েছেন।
হ্যাঁ ভাই, এ দেখেন গোপন দয়ার আছে ভাই।
এই দেখেন মোবাইল মানিয়ে রেখে ইজিলি ঘুমাইতে পারবে।
হ্যাঁ ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
এইটার দাম কত ভাই? মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। জোড়া লাভ খাট, তাও অগ্রিম একটি টাকাও নিচ্ছেন না।
জোড়া লাভ কাট পঁয়ত্রিশ হাজার টাকা। অগ্রিম এক টাকা নিচ্ছি না, মাত্র সাতত্রিশ হাজার টাকা।
এত সুন্দর খাট মাত্র সাঁইত্রিশ,
হ্যাঁ, তিন ইঞ্চি থিকনেসের সূর্যমুখী ডিজাইন করা ভাই, মাত্র সাতত্রিশ হাজার টাকা ভাই, সারা বাংলাদেশ হোম ডেলিভারি ফ্রি.
গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশে। এই তো ওয়াল শোকেস দেখতে পাচ্ছিলাম ভাইয়া,
All showcase দেখছেন, এগুলো আমরা বেচতাম বত্রিশ হাজার টাকা, আজকে শীতের অফারে মাত্র তিরিশ হাজার করে ভাই।
তারপর দুই হাজার টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ ভাই, দেখেন এগুলো একটা ডিজাইন, এগুলো মাসেরাইস্টার মতন ডিজাইন করা, এগুলা আমরা বললাম নিজস্ব কারখানায়।
একদম ইউনিক মডেলের কিন্তু। জি জি, ফুলে তৈরি করছে কিন্তু, এই জন্য কিন্তু অসাধারণ ফিনিশিং দিচ্ছে এবং ঘুণের জন্য গ্যারান্টি পাচ্ছেন তিরিশ বছরের।
হ্যাঁ ভাই, এই মালটা যে চিনে সে নিবে ভাই।
জি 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 জি,
এটা মাত্র তিরিশ হাজার টাকা দিচ্ছি ভাই, পাইকারি দামে খুচরা মাল দিচ্ছি।
পাইকারি দামে খুচরা। এদিকে আরেকটা কালেকশন দা, যার যেটা পছন্দ স্ক্রিনশট দিবেন।
আমাদের কাছে এভেলেবেল মাল আছে ভাই, যার যেটা পছন্দ। মাত্র তিরিশ হাজার টাকা ভাই, মাত্র তিরিশ হাজার টাকা।
এটাও তিরিশ হাজার। এদিকে একটা,
এটা মাত্র দিচ্ছি আঠাইশ হাজার টাকা ভাই, মাত্র আঠাইশ হাজার টাকা ভাই, সারা বাংলাদেশ।
এটা পরে মাত্র আঠাশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ, ডাবল চাল।
এটাও দিচ্ছি আঠাইশ হাজার টাকা ভাই,
ধামাকা অফার চলছে কিন্তু বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরস থেকে। এদিকে আরেকটা কালেকশন, এটাও আঠাশ।
এটা মাত্র দিচ্ছি আঠাইশ হাজার টাকা ভাই। হ্যাঁ ভাই,
ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে। যার যেটা ভালো লাগে ওইটাই কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ কি হবে। হ্যাঁ ভাই, এটা দিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা ভাই।
ভালোবাসার লাভ কাঠ, এত সুন্দর কাঠ মাত্র বাইশ,
এটা ভাই আমাদের ভিডিওতে দেখবেন চব্বিশ হাজার পঁচিশ হাজার টাকা বিক্রি। শীতের অফারে মাত্র বাইশ হাজার টাকা। দেখবেন স্লাইডিং গ্লাস আছে এবং একটি সিক্রেট ড্রয়ার আছে ভাই।
ডয়ারে করে রয়েছে কিন্তু। শীতের গরম অফার চলছে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরসে, মাত্র বাইশ হাজার টাকা।
হ্যাঁ ভাই, আপনার বললাম না কালার বার্নিশ দেখেন, দেন এটাতে কিন্তু কালার বার্নিশ করা নাই, ওটাতে কিন্তু একবারে কালার বার্নিশ করা আছে ভাই।
এই দেন র অবস্থা রাখছে, রং মানিশ তো ফুল কমপ্লিট করেই দিবেন, বাড়িতে যাবে সম্পূর্ণ টাকা দিতে পারবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ সম্পূর্ণ দিতে হবে।
এদিকে একটা ডিজাইন ভাই, এটা পড়বে মাত্র বাইশ, ফুল বক্সের খাট।
মাত্র বাইশ হাজার টাকা ভাই, মাত্র বাইশ হাজার। ফুল বক্সের খাট ভাই, একবার রাজকীয় ডিজাইনের খাট ভাই, সিম্পলের মধ্যে গর্জিয়াস, ছয় ফিট বাই সাত ফিট ভাই।
এদিকে একটা কালেকশন ভাই, স্যাম্পলের ভিতর যারা খুঁজতেছেন অনেক গর্জিয়াস। এটাও তো ছয় ফিট বাই সাত ফিট। দেখেন ফিনিশিংটা দেখেন একদম
এটা হাফ বক্স খাট ভাই। তা আমরা অনেকে হাফ বক্সের মধ্যে একটি ডাসা দেয়, আমরা দুইটা ডাসা দিচ্ছি ভাই, বেশি দিন ব্যবহার করতে পারে।
যেন বেশি দিন ব্যবহার করতে পারে। এইটার দাম কত ভাই?
মাত্র দিচ্ছি বিশ হাজার টাকা, মাত্র মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার, পাইকারি দামে খুচরা।
হ্যাঁ ভাই, ফুল বক্স খাট মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
এটাও বিশ হাজার। তার পিছনে আরেকটা কালেকশন, যার যেটা পছন্দ ওইটাই নিতে পারবে।
এটাও বিশ হাজার টাকা ভাই।
এটা সোজা মডেল ভাইয়া, এটা মাত্র পনেরো হাজার।
হ্যাঁ ভাই, এর পেছনে ওইটা দেখছেন পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকা।
ফুল বক্সের খাট মাত্র পনেরো হাজার,
ফুল বক্সের পনেরো হাজার টাকা। এটা সেমি বক্স খাট মাত্র বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা।
এটা অরিজিনাল আকাশমণি কাঠ দেখছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা, এটা মাত্র পঁচিশ হাজার টাকা ভাই।
এটা আলমারি প্লাস ড্রেসিং ভাই, এত সুন্দর আলমারি প্লাস ড্রেসিং মাত্র চব্বিশ, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জান আর এক হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার টাকা, মাত্র চব্বিশ হাজার টাকা। সারা বাংলাদেশ চোদ্দ হাজার টাকায় দিচ্ছি ভাই।
এই খাট মাত্র চোদ্দ হাজার।
যশোরের করই চোদ্দ হাজার টাকা মাত্র।
পরিকাটে গ্যারান্টি দিচ্ছেন তো?
হ্যাঁ, করই গুণের গ্যারান্টি দিচ্ছি তিরিশ বছরের।
তিরিশ বছর থাকবে।
হ্যাঁ তিরিশ বছরের, মাত্র চোদ্দ হাজার টাকা ফুল বক্স খাট।
কত? মাত্র চোদ্দ হাজার ফুল বক্সের। পিছনে আরেকটা ডিজাইন ভাই, এটাও চোদ্দ।
হ্যাঁ ভাই, এটা চোদ্দ হাজার, রৈতন ডিজাইন, রৈতন।
যার যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই, এই যে অল্প দেখছেন মাত্র ছাব্বিশ হাজার টাকা।
চারটে পাল্লা, নিচে দুটো ডয়ার, মাত্র ছাব্বিশ হাজার।
হ্যাঁ ভাই, মাত্র ছাব্বিশ হাজার টাকা। হ্যাঁ ভাই, এটা বেডরুম সেট ভাই।
এটা কি ভাই? বেডরুম সেটও বিক্রি করেন?
হ্যাঁ বেডরুম সেট বিক্রি করি ভাই, এক টাকা ইনভেস্ট করতে হবে না, খালি ভোটার আইডি কার্ডে ফটোকপি, পাসপোর্টে ফটোকপি দিলে হবে ভাই।
অ্যাডভান্স করতে হবে কত টাকা? বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দেবে।
হ্যাঁ ভাই,
এই বেডরুম সেটের আইটেম কি কি দিচ্ছেন ভাই?
আমরা দিচ্ছি তিন ইঞ্চি থিকনেসের ফুল বক্স খাট।
দেখেন leg side head side same design থাকবে, ওয়ার্ডরোব থাকবে, চারটে ডয়ার একটা পাল্লা, ইউনিক মডেলের ওয়াল শোকেস, আবার গ্লাস পাল্লা, অসাধারণ ডিজাইন কিন্তু ভাই।
হ্যাঁ ভাই, তাও একটি অর্ডার দিচ্ছি রৈতন ডিজাইন, এটা হলো ইউনিক ডিজাইনের একটি অল গ্লাস পাল্লা, অসাধারণ ডিজাইন, একটি ড্রেসিং টেবিল থাকবে।
আপুদের কাছে একটা ড্রেসিং টেবিল।
হ্যাঁ ভাই, আর একটা সোফা সেট থাকবে ফাইভ সিটের।
আর কি থাকবে ভাই? টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, সাথে কিন্তু ছোট বড় তিনটা ডিটেল পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, টেন মিলি গ্লাসের কি ছয় চেয়ারের ডাইনিং টেবিলের।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল, ছয়টা চেয়ার কিন্তু একই রকম ডিজাইন পেয়ে যাচ্ছেন ভাই।
হ্যাঁ ডাইনিং টেবিল পাঁচবেন ফ্রি দিব ভাই, বিছনার চাদর, বালিশ, ম্যাট্রেস ফ্রি।
এত সুন্দর বেডরুম সেট কিনলে কোনো কিছু ফ্রি দিবেন না? কি ফ্রি দিবেন ভাই? এগুলো সম্পূর্ণ ফ্রি। আর কি ফ্রি দিচ্ছেন ভাই?
হ্যাঁ ভাই, তাহলে ফাইভ সিটের সোফা কভার ফ্রি।
তার মানে সোফা কাভারও ফ্রি দিচ্ছেন, বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হবে না।
হ্যাঁ ভাই, আপনাদেরকে একটা কথা বলে দেই, আমরা খাট দেবো, খাটের সঙ্গে ম্যাট্রেস, বালিশ, বিছনা চাদর দেবো না।
জি
মেহমান আসলে কি মাচার উপরে শুয়ে থাকবে নাকি?
জি জি জি, এই জন্য সবকিছু দিয়ে দিচ্ছেন।
হ্যাঁ ভাই, নাকি ম্যাট্রেস এবং বিছনা চাদরের আর বালিশের উপরে শুয়ে থাকবে?
এই বেডরুম সেট কিনলে বাইরে থেকে কিন্তু আর কোনো কিছু কিনতে হবে না, শুধু নেবেন, সেট করবেন, ঘুমাবেন।
হ্যাঁ ভাই, অগ্রিম এক টাকা নেবেন না।
আবার অগ্রিম একটি টাকাও লাগবে না। বাড়িতে যাবে, দেখে শুনে তারপর টাকা দিবে।
হ্যাঁ ভাই, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
দাম কত ভাই? এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা। শীতের কোনো অফার দিবেন না ভাই?
শীতের অফারেই এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
তারপর ডিসকাউন্ট দিয়ে বলছেন।
হ্যাঁ ডিসকাউন্ট দিয়ে বলছি
এত সুন্দর বেডরুম সেট কিনতে যাচ্ছেন মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
পঁচাত্তর হাজার টাকা, সারা বাংলাদেশ।
এদিক তো আরেকটা বেডরুম সেট দেখতে পাচ্ছি ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু, এটা হবে সূর্যমুখী।
এই যে একটা বেডরুম সেট দেখছেন, অসাধারণ সূর্যমুখী ডিজাইনে ভাই, ছয় ফিট বাই সাত ফিট, দুই ইঞ্চি থিকনেস, ওটা তিন ইঞ্চি থিকনেস আছে, এটা দুই ইঞ্চি থিকনেস।
এটা তো ছয় ফিট বাই সাত ফিট খাট থাকবে। এরপরে এটা হবে দুই ইঞ্চি ফিটনেসের। ভাই কিন্তু যেটা যে ফিটনেস বলছে, কার যেটা দিচ্ছে ওটা কিন্তু বলে দিচ্ছে, এবং নিজস্ব কারখানায় তৈরি এবং কম প্রাইসে দিচ্ছে।
হ্যাঁ বলে দিচ্ছি ভাই। হ্যাঁ ভাই, হ্যাঁ কমপ্লিট।
আর কি থাকবে ভাই?
তাও একটি তাও একটি সুকেস থাকবে, অল সুকেস থাকবে, একটা ড্রেসিং টেবিল থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে আনারস মডেলের।
চাল মডেলের একটা ওয়াল শোকেস থাকবে, একটা আপুদের কাছে ড্রেসিং টেবিল থাকবে, একটা চারটে ডয়ের একটা পাল্লা,
হ্যাঁ টেন মিলি গ্লাসের ছয় চালে একটি ডাইনিং টেবিল থাকবে।
উপরে থাকবে টেন মিলি গ্লাস, অনেকদিন ব্যবহার করতে পারবে।
হ্যাঁ টেন মিলি গ্লাস। তাও রইলো।
টু টু ওয়ান ফাইভ সিটের সোফা সেট, সাথে কোনো ছোট বড় তিনটা টেবিল পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটাতে কোনো কিছু ফ্রি দিবেন না?
ফ্রি দিব ভাই, ম্যাটনেস, বিছানা চাদর, বালিশ ফ্রি।
কি ফ্রি দিচ্ছেন ভাই? এগুলো সম্পূর্ণ ফ্রি। সোফা সেটে ফর্ম কভার ফ্রি, আটত্রিশ পিসের ফর্ম কভার কিন্তু সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ ভাই,
বাইরে থেকে আর কোনো কিছু কিনতে হবে না।
আরেকটা জিনিস ফ্রি আছে, সাইড বক্স, খাটের সাইড বক্স ফ্রি থাকবে, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা সারা বাংলাদেশ।
খাটের সাইড বক্সে দিয়ে দিবেন। এইটার দাম কত ভাই? এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
এখানে একটি সোফা দেখছেন, এটা মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
ভাই ফাইভ সিটের সোফা সেট মাত্র বিশ হাজার। এদিক তো ওয়ার্ডরোবের মেলা লাগাই দিয়েছেন ভাই,
এই ওয়ার্ডরোবে মেলা লাগাই দিচ্ছি, আনারস মডেল আছে, তারপর সূর্যমুখী আছে, তারপর হলো জামাই মডেল আছে, একই দাম থাকবে মাত্র বিশ হাজার টাকা।
একই দাম থাকবে, একই দাম। কত টাকা ভাই?
এখানে যা নেবেন বিশ হাজার টাকা।
এখান থেকে এটা নিবে
এই আলনা দেখছেন আট হাজার টাকা করে।
মাত্র আট হাজার, কারণ অফার চলছে বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরসে।
হ্যাঁ ভাই, অফার চলছে।
ভাই এই এই ড্রেসিং টেবিল বেচতাম পনেরো হাজার টাকা, এটা অফারে চোদ্দ হাজার টাকা, মাত্র চোদ্দ হাজার, বারো হাজার টাকা, এটা মাত্র বারো হাজার টাকা।
ড্রেসিং টেবিল মাত্র চোদ্দ, এটা পড়ে মাত্র বারো হাজার টাকা। খাটে কালেকশন ভাইয়া
এই যে একটা আকাশমণি খাট দেখছেন মাত্র চোদ্দ হাজার টাকা, ফুল বক্সের খাট চোদ্দ হাজার টাকা, চোদ্দ হাজার টাকা।
ফুল বক্সের, এই একটা, এটাও চোদ্দ হাজার। যার যেটা পছন্দ শুধু একটা স্ক্রিনশট দিবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ ভাই চোদ্দ হাজার টাকা।
এদিকে একটা লাভ ডিজাইন, ভাই কিনলে ভাবি খুশি, মাত্র চোদ্দ।
হ্যাঁ ভাই চোদ্দ হাজার টাকা ভাই। হ্যাঁ ভাই চোদ্দ হাজার টাকা।
এটার দাম কত?
রুইতনের মডেল চোদ্দ হাজার টাকা, জামাই মডেল চোদ্দ হাজার টাকা।
এটাও চোদ্দ হাজার। যার যেটা পছন্দ ওটাই কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ ভাই।
হিউজ পরিমাণ কিন্তু ভাইদের কালেকশন আছে, সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, চাইলে কিন্তু ফুল বেডরুম সেটও কিনতে পারবেন। অগ্রিম কিন্তু একটি টাকা দিতে হবে না, পণ্য বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে।
না ভাই। হ্যাঁ ভাই।
ভিডিও কলে তো দেখে নিতে পারবে।
হ্যাঁ ভিডিও কলে দেখতে পাবেন।
আর যদি কেউ দোকানে আসতে চায় কিভাবে আসবে ভাই?
ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচর লেক সিটি।
আসলেই পেয়ে যাবেন বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড।
এই মাল অর্ডার করতে পাসপোর্টের ফটোকপি বা ভোটার আইডি কার্ডের ফটোকপি দিলে হবে, একটি টাকা।
একটি টাকাও কিন্তু লাগবে না, শুধু ভোটার আইডি কার্ডের ফটোকপিতে অর্ডার করতে পারবেন লক্ষ টাকার ফার্নিচার বুড়িগঙ্গা ফার্নিচার এন্ড ডোরস থেকে। পণ্য বাড়িতে যাবে দেখে শুনে তারপর টাকা দিবে, cash on delivery।
হ্যাঁ ভাই Cash on delivery.
চাইলে কিন্তু শোরুমে এসেও কিনতে পারবেন, চাইলে ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন। স্ক্রিনে দুটো নাম্বার আছে, ভিডিও কলে দেখে নিতে পারবেন, শোরুমটা ভিজিট করেও কিন্তু কিনতে পারবেন।
হ্যাঁ ভাই।
আজকের ভিডিও কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, bogura vlogs সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।